কিছু কিছু সুখে এত খুশি ধরা দেয় অচেনা কাছে এসে ভালো।
Welcome guys, আরও একটা নতুন ব্লগে সবাইকে welcome. তো আজকে বিয়ে বাড়ি যাচ্ছি, তো আমি আর প্রিয়া যাচ্ছি এখন হেঁটে হেঁটে বিবি স্ট্রিট। ফণীন্দ্র ভবনের নিমন্ত্রণ আছে, সবাই ওখানে ওয়েট করছে, চলো যাওয়া যাক। চলে এসেছি, দেখতে পাচ্ছি যে দাদাটা দিদিটার বিয়ে আজকে। এটা আমাদের দোকানের একজনের ছেলের বিয়ে, ঠিক আছে। দেখো এটা তো ফণীন্দ্র ভবন লজটা, সামনে দেখো কত সুন্দর করে সাজিয়েছে, দেখতে পাচ্ছ তোমরা কত সুন্দর করে, কত সুন্দর লাগছে, কত সুন্দর করে সাজিয়েছে। চলো এবার ভেতর দিকে যাওয়া যাক। তো এখানে এসে গিফট দিয়ে একটু দাদাদের সঙ্গে হাই হ্যালো করে ফটো ফটো তুলে তো চলে গেলাম একটু পকোড়ার দিকে, পকোড়া খেতে। তো এখানে দেখলাম ফিশ বল রয়েছে, কাবাব রয়েছে, আর বেবিকর্ন ছিল স্টার্টারে। তো আরও ছিল, কফি ছিল, মকটেল ছিল, আরও অনেক কিছু আছে, ঠিক আছে। দেখো ভিডিওটা দেখো, দেখতে পাচ্ছ এই যে দিয়ে দিচ্ছে সবাইকে, সার্ভ করছে, দেখতে পাচ্ছ এই যে ফিশ বল রয়েছে। তো লাস্ট পর্যন্ত আমার হাতে বাটিটা চলে এসছে, দেখতে পাচ্ছ। এই পুষ্কর দা পকোড়া নিয়েছে, এই যে সবাই বাদ বাকি সবাই এই যে সবাই পকোড়া নিচ্ছে। তো এবার মকটেল কাউন্টারটা দেখাই, দেখো মকটেল কাউন্টারটা দেখো, তো কত সুন্দর লাগছে। দেখো মকটেল কাউন্টারটা হেবি সুন্দর লাগছে, ভালো লাগছে, খুবই সুন্দর করে সাজিয়েছে। দেখো এই যে দাদা মকটেল বানাচ্ছে। তো আমরা সবাই নিয়েছিলাম ম্যাঙ্গো, ম্যাঙ্গো নিয়েছিলাম সবাই, আমরা সবাই একই ফ্লেভার নিয়েছিলাম, ঠিক আছে। তো দেখো এই যে পুরো স্টলটা ওদের, এই যে পুষ্করদার বউ, এই যে আমার সামনে যে সানিদার ভাই এটা, ঠিক আছে, পুষ্করদার বউ এটা, পুরো স্টলটা দেখতে পাচ্ছ। তো এবার একটু এদিকে মকটেল খেয়ে চলে গেলাম নাচ দেখতে। তো ছেলের বাবা আর ওর বউ বর সবাই নাচছে, ঠিক আছে, দেখতে পাচ্ছ সবাই নাচছে, খুব আনন্দ করছে সবাই, দেখতে পাচ্ছ। দেখো সবাই নাচছে কত সুন্দর। চলো তো অনেকদিন পর একটা বিয়ে বাড়ির নিমন্ত্রণ পাওয়া গেল, ঠিক আছে, তো প্রায় দুটো সিজন পর। তো দেখো এটা হচ্ছে খাওয়ার জায়গা, এই খাওয়ার জায়গা দেখো ওপরটা কত সুন্দর করে লাইটিং করেছে। আচ্ছা এটা হচ্ছে বুফেটা, টোটাল বুফেটা, এই যে এটা হচ্ছে বুফে করেছিল, বুফেতে খাওয়া দাওয়া ছিল। দেখো এবার মেন কোর্সে রয়েছে এখানে কচুরি, চানা মশলা, ঠিক আছে, আলুর দম রয়েছে, আর আরও আইটেম রয়েছে, দেখাচ্ছি তোমাদেরকে। চলো আলুর দমটা নিয়ে নিই, আলুর দমটা তো আলুর দমটা চলে এসছে প্লেটে। তো একটা ফিশ ফ্রাই নিয়ে নিলাম, সঙ্গে একটু স্যালাডও নিয়ে নিলাম। চলো যাওয়া যাক, আগে একটুখানি খেয়ে কমপ্লিট করি, আবার এসে বাদ বাকিগুলো নেবো। এখানে রাইস রয়েছে, মটন রয়েছে, রাইস নিয়ে নিলাম। মটন দেখতে পাচ্ছ, মটনের কালারটা কত সুন্দর লাগছে, খুবই হেভি লাগছে মটনটা। দেখো মটনের চলে এসছে, মটনের পিস। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে আমাদের সবার। আমরা এবার চাটনি পাঁপড় নিচ্ছি সবাই, ঠিক আছে। দেখো এখানে মাখা সন্দেশ, মিষ্টি, আইসক্রিম রয়েছে, বাদ বাকি জিনিসপত্র রয়েছে, পানের স্টল রয়েছে, ঠিক আছে। দেখো মাখা সন্দেশ, পানের স্টল রয়েছে এটা। তো চলো এখানে আমরা একটু ফটোশ্যুট করছিলাম, একটু ভিডিও শ্যুট, একটু ফটোশ্যুট করছিলাম, ঠিক আছে। তো দেখো এটা হচ্ছে বর আর বউয়ের যে বসার জায়গাটা করেছিল ওই জায়গাটা, এইটা জায়গাটা খুব সুন্দর করে সাজিয়েছে, হেভি লাগছে।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে সবাই লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো, আর কমেন্টে আমাকে জানিও যে কোন কোন জায়গাগুলো ভুল হয়েছে, কোন কোন জায়গাগুলো ঠিক করতে হবে, ঠিক আছে।
তো দেখতে পাচ্ছ তোমরা সবাই, ঠিক আছে।
তো আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে, চলো বাই।